হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে অনেক দিন আগেকার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আসলে অনেকটা দিন হয়ে গেছে। এটা হচ্ছে সেই দিনের ভিডিও যেই দিন আমার হাজব্যান্ড বাড়ি এসেছে, ঠিক তার পরের দিনের। আমার হাজব্যান্ড এখন উড়িষ্যায় যেহেতু ছিল, উড়িষ্যা থেকে এই ছানা পোড়া না কি একটা বলে এই মিষ্টি হচ্ছে নিয়ে এসেছিল। এটা সম্পূর্ণটাই গোপুসোনাকে ভোগ সেবা দিচ্ছি সকালবেলা, তারপরে বাড়ির সবাই প্রসাদ পাবে। সকালে ভগবান সেবা কমপ্লিট হয়ে গেছে, তারপরে হচ্ছে দুপুরে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরে ফুলকপি আলু দিয়ে ঝোল, ওল ভাজা আর শিম ভাজা করেছিলাম। তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ছেলে নিয়ে একটু বেশি ব্যস্ত ছিলাম, দেরি হয়ে গেছিলো রান্না করতে, তাই জন্য আর তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করা হয়নি। একেবারে গোপুসোনার ভোগের থালা নিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছিলাম। সন্তান, সংসার, ভিডিও এই সমস্ত মিলিয়ে একদম গজঘণ্ট হয়ে গেছে। তার উপর বাড়িতে হচ্ছে বৃষ্টি পড়ছে, এই জানি না এত ওয়েদারটা বাজে, শুধু বৃষ্টি হচ্ছে, বেশি জোরে বৃষ্টি হয়নি, আস্তে আস্তেই বৃষ্টি হচ্ছে। বাড়ির বাইরে ধানটা মোটামুটি গোছানো হয়ে গেছে, কিন্তু খড় এখনও পড়ে আছে। ঘর বাড়ির অবস্থা খুব খারাপ। বিকালবেলা ঘর দোর ঝাড়ু দেবো। বাড়িতে যখন ছেলে থাকে এই রকমই পুরো বাড়ি হচ্ছে এলোমেলো হয়ে থাকে। আমার ছেলে ঠাকুর ঘর থেকে রুম থেকে বাইর অবধি কোনো জায়গায় সে খেলা করতে ছাড়ে না। এখানে এসে ও শাঁখ, ঘন্টা, গোপালের জিনিসপত্র নিয়ে টানাটানি করে। কত আটকাবো বলো তো, আর আটকালেও কি শোনে? ও যেটা করবে সেটা যদি ওকে করতে না দেওয়া হয় তাহলে তো কান্নাকাটি জুড়ে বসবে। কী যে করা যায় এই ছেলেকে নিয়ে আর কি বলবো, এত দুরন্ত হয়েছে। তার ওপর বর্ষা পড়ছে, বাইরে বেরোতে পারছে না, একেবারে নাজেহাল অবস্থা। গোটা বাড়িতে যেখানে সেখানে জল ফেলে দিয়েছে, তাই বাড়ির ঘরদোরের অবস্থা এই রকম লাগছে। ওই এইসব জল টল এখানে ওখানে ফেলেছে। এইগুলো ভালো করে ন্যাতা দিয়ে রাখলে বাড়িটাকে দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এই যে কোনো কোনো সময় বাড়ির অবস্থা এই রকম থাকে, এই রকম যাদের বাড়িতেই বাচ্চা আছে সেই সব মায়েদের যে কী অবস্থা সে আর কি বলবো। তাই বিকালবেলা পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ আমাদের প্রত্যেক দিন সকাল এবং বিকেলবেলা দুবেলাই ঘর ঝাড়ু দেওয়া হয়। সন্ধ্যাবেলা যেহেতু সন্ধ্যা দেওয়া হবে তাই জন্য। দেখতে পাচ্ছ বৃষ্টি অনবরত পড়তেই থাকছে, আর খড়ের ওপরে পেপার চাপানো আছে, উপরটা কিছু ভিজে যাবে বা, কিন্তু যদিও জোরে বৃষ্টি হয়নি তার জন্য তা অনেকটা বাঁচা গেল।
এখনও মাঠে কতজনের ধান পড়ে আছে, যাদের ধান কাটা হয়নি তাদেরটা তো রক্ষে আছে, যারা কেটে ফেলেছে মাঠে পড়ে আছে, জানি না তাদের অবস্থা কী। এবছর ওয়েদারটা সত্যিই খুবই বাজে পড়েছে, কখনো মেঘ, কখনো বা এই রকম রোদ দেখাচ্ছে, মানে চাষিরা এবছর নাজেহাল অবস্থা। মাথাটা দেখেছো কি অবস্থা, মাথা চিরুনি করারও সময় পাইনি, তাই ঘর দর ঝাড়ু দিয়ে হাত পা মুখ সমস্ত কিছু ধুয়ে এসে বসেছি মাথা চিরুনি করতে। মাথা তো চিরুনি করা হয়নি, সকালবেলা এত কাজের চাপে মাথায় যে কী পরিমাণে জট হয়েছে আর কি বলবো। ভিডিও বন্ধ করে ভালো করে বসে মাথার জটটাকে হয়েছে ছাড়িয়েছি, প্রচুর জট হয়ে গেছিলো। মাথা চিরুনি করার আসলে শ্যাম্পু দিয়েছিলাম, তেলও দেওয়া হয়নি, মাথা চিরুনিও করা হয়নি। গ্রামের দিকে যখন প্রচুর কাজ হয়, প্রচুর মায়ের এই রকম কিছু কিছু জিনিস কিন্তু থাকে, জানি না কার কার এই রকম হয়, মাঝে মধ্যে কাজের চাপে মাথা চিরুনি করারও সময় থাকে না। জীবন তার সময়ের গতিতে ঠিকই এগিয়ে চলছে, আমরাও সময়ের সাথে সাথে ঠিক চলে যাচ্ছি, যেমন করে হোক সুখ দুঃখের মাঝখানে। জীবন মানেই হচ্ছে সুখ দুঃখ দুটোই চক্রাকারে ঘুরবে, কখনো আসবে সুখ, আবার কখনো আসবে দুঃখ। এই সুখ দুঃখের সাথী হবে একজন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর জীবনে কেউই থাকবে না, কেউ সুখের সময় থাকলেও দুঃখের সময় থাকবে না, দুঃখের সময় থাকবে হচ্ছেন একমাত্র ভগবান। রেডিও হয়ে গেছি, আর আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে গিয়ে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।